আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, আজকে আমরা শুনতে চলেছি একজন পাপী বান্দা কিভাবে সে দিনের পথে ফিরে আসলো। অনেক দিন আগে এক ব্যক্তি ছিল যে সারা জীবন পাপের কাজ করে বেড়াতো। সে মানুষকে কষ্ট দিত, চুরি করত, আল্লাহর কোনো ইবাদতই করত না। মানুষ তাকে দেখলেই ভয় পেত, কারণ তার হৃদয় ছিল কঠিন পাথরের মতো। একদিন হঠাৎ তার মনে প্রশ্ন জাগল, আমি কি কখনো ক্ষমা পাবো? আমার এত গুনাহের পর আল্লাহ কি আমাকে মাফ করবেন? সে একজন আলেমের কাছে গিয়ে বলল, হে আলেম, আমি সারা জীবন গুনাহ করেছি, আর কোনো ভালো কাজ করিনি, আমার কি তওবা কবুল হবে? আলেম বললেন, হ্যাঁ, আল্লাহর রহমত অনেক বড়, তুমি যদি সত্যি তওবা করো আল্লাহ তোমাকে মাফ করবেন। কিন্তু লোকটি আবার প্রশ্ন করল, আমি তো অসংখ্য মানুষকে কষ্ট দিয়েছি, এত অন্যায় করেছি, তবুও কি আল্লাহ আমাকে মাফ করবেন? আলেম দৃঢ় কণ্ঠে বললেন, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই কথা শোনার পর লোকটির চোখে পানি এলো। সে প্রথমবারের মতো নামাজে দাঁড়ালো, কান্না করতে করতে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারপর থেকে সে বদলে গেল, মানুষের হক ফিরিয়ে দিল, যাদের কষ্ট দিয়েছে তাদের কাছে ক্ষমা চাইল, দিন রাত ইবাদতে মশগুল হলো। শেষ বয়সে যখন তার মৃত্যু হলো, লোকেরা বলতো, এ তো সেই মানুষ যে একসময় বড় পাপী ছিল, কিন্তু আল্লাহর দিকে ফিরে আসায় তিনি একজন নেককার বান্দা হয়ে গেলেন। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা যা শিখলাম, মানুষ যত বড়ই ভুল করো না কেন এবং ভুল করি না কেন, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। আমরা যত ভুল করি না কেন, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। সত্যিকার তওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করেন, তাই কখনো নিরাশ হওয়া যাবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।